হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে চরক পূজো উপলক্ষে। চড়কের পুজো মেলা তো চলে গেছে, বাট আমার এখনও ভিডিও এডিটিং করা হয়নি। তো দেখো, এখানে মাঠে আমরা দিনের বেলা চড়কের পুজো করতে এসেছি। এখানে মাটি কুড়ে রাখা হয়েছে গাছটাকে, এখানে কি করে সোজা করে দাঁড় করাবে গর্তে দিয়ে। সমস্ত সন্ন্যাসীরা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আদার্স যারা পুজো করবে তারা আছে। সমস্ত মহিলারা। এই যে ব্রাহ্মণ মশাই এখন কি করছে, গাছটাকে দুধ গঙ্গার জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে ওটাকে পুজো করে তারপরে এই গাছটাকে দাঁড় করানো হবে। তারপরে সন্ধেবেলা এটার মেলা হবে। তো আমরা প্রত্যেক বছরই গাছকে সুন্দর করে স্নান করানোর জন্য আসি, তারপরে আবার সন্ধেবেলা মেলা দেখতে আসি। তো দেখো গাছের পুজো করা হচ্ছে, শাড়ি গামছা দান করা হচ্ছে, অনেক লোক। এই যে এবার বাকি মহিলারা সবাই গাছকে দুধ গঙ্গার জল তেল সিঁদুর দিয়ে বরণ করে নিচ্ছে। আমিও করেছিলাম, বাট ভিডিও করার মতো কেউ ছিল না যখন আমি করেছি, তাই আমাকে দেখা যায়নি। আর এখানে এই তো এখানে সবাই বসে আছে, অঞ্জলি দেবে বলে সবাই বসে আছে এখানে। সবাই এখানে বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য। তো অঞ্জলি দেওয়া হয়ে গেলে দিনের বেলার মতো পুজো শেষ, আবার বিকেলবেলা সবাই আসবে চড়ক ঘোরাতে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই দেখো, like comment and share. Tata, bye bye.